আজ সকালে ওর অফিস ছিল না, তাই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব কাজ সেরে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। সকালের খাবার দাবারটা তো তৈরি করতে হবে। এবার ভাবছি অন্য কিছু করতে গেলে অনেক সময় লাগবে, তাই জন্য ভাবলাম একটু লাইট পরোটা করে নিই। এই পরোটাটা আমরা বাড়ির সবাই খেতে খুব পছন্দ করি। এটা কিন্তু মানে জাস্ট এই তেল দিয়ে মেখে, এই যে তেল ছাড়াই আগে ভেজে নিয়েছি, আর তারপরে মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে সাইড দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়েছি। এটা একদম মানে একদম অল্প তেলের, যারা ডায়েট করে তাদের জন্য খুব ভালো এটা। আর এটা খেলে গ্যাসও হয় না, গ্যাসের প্রবলেমটা হয় না। তো সেই কারণে এইভাবেই পরোটাটা করলাম। ময়দা দিয়েই করেছি আজকে, আর আটা দিয়ে করিনি, ময়দা দিয়েই আজকে করেছি। এটা করা হয়ে গেছে। আর এইবার বানিয়ে নিয়েছি চা। এর সাথে অন্য কিছু তরকারি টরকারি করতে গেলে আজকে অনেক দেরি হয়ে যাবে। যখন পরোটাটা বানাচ্ছি তখনই বাজে সকাল 11টা। তাহলে বোঝো দুপুরে রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে চা হয়ে গেছে। এদিকে ওপর দিয়ে বেশ সর পড়েছে, সেজন্য ভাবলাম সরটাকে আগে তুলে নিই। ছাঁকনি দিয়ে ছাঁকার পরে কিন্তু আর ওই সরটা মানে চার মধ্যে থাকে না, ছাঁকনিতে লেগে যায়, সেজন্য আগে সরটা তুলে নিলাম। এবার এটাকে নিয়ে ছাদে যাব। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে রান্না করতে আসতে হবে। মাছ কাটতে হবে আজকে, আবার ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, সেগুলো কাটতে হবে, ওগুলো বাসন মাজতে হবে। তো এই যে তাড়াতাড়ি করে গল্প করতে করতে তোমাদের সাথে আর ভিডিওটা এডিট করতে করতে খাওয়াটাও চটজলদি করে করে নিচ্ছি। তোমরা যারা আমাকে কমেন্টস করছো, আমি চেষ্টা করি প্রতিনিয়ত সবার পরিবারে গিয়ে কমেন্টস করে আসার। তো তোমরা এভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।